আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করা। এদিকে ঘরে কিছু সবজি ছিল না, তো ইঞ্জিনিয়ার সাহেবকে কিছু সবজি আনতে বলেছিলাম।
কয়েক
ধরনের সবজি এনেছে, যেমন ছিল এখানে মিষ্টি কুমড়া, বেগুন, সিম, আলু, বরবটি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন।
রসুন
সবগুলো সবজি এখন কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে যা লাগবে এখন আমি এগুলো পরিষ্কার করে রেখে দেবো।
যা
কিছু সবজি এখানে পরিষ্কার করে তারপরে রেখে দেবো।
আমার
ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর তেলও শেষ হয়ে গিয়েছিল, তো সেজন্য একটা তেলের বোতল এনেছে। আর এদিকে আমি কাঁচামরিচের বোটাও ফেলে দিয়ে পরিষ্কার করে রেখেছি।
কাঁচা
কাঁচামরিচ এভাবে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কাঁচামরিচের বোটা সাথে রেখে দিলে সেটা অনেক দিন বেশি ভালো থাকবে না, পচে যায়। তাই যখনই আনে তখন আমি এভাবে বোটা পরিষ্কার করে রেখে দিই। আমি ধনিয়া পাতা ভর্তা করবো, সেজন্য ধনিয়া পাতাটাও বেছে নিয়েছি।
যা
যা তরকারি লাগবে আমি সবগুলো এখানে কেটে নিয়েছি। এখানে বটবটি সিম ছিল, আলু ছিল, মিষ্টি কুমড়া ছিল, এটা দিয়ে একটা সবজি করে নেবো। আর এখানে বেগুন আর আলু আর সিম দিয়ে শুটকি মাছ রান্না করব। তো আমার যা যা লাগে সব তরু তরকারি কেটে নিয়েছি। এবার যেগুলো আছে সেগুলো ফ্রিজে রেখে দেবো, তো সেজন্য এখানে আমি ফ্রিজে রেখে দিলাম।
এখন
অবশ্য শীতের দিন ফ্রিজে না রাখলে অনেকদিন ভালো থাকে, কিন্তু অনেকগুলো সবজি যেহেতু বাইরে রেখে কি করবো সেজন্য ফ্রিজে রেখে দিচ্ছি। প্রতিদিনের মতো একটি কথাই বলবো, আমার এই ডেইলি ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যার
আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অবশ্যই অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার অনেক আপু আর ভাইয়ারা আছেন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখেন, প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকবেন।
সবকিছু গুছিয়ে এবার আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এখানে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে কষা দিয়ে দিয়েছি। এখানে আছে রসুন, জিরা আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু তেলে ভেজে তারপরে রান্না করছি। আমি তেলের সাথে একটু এই মশলাটা ভেজে নেব। আর যেহেতু আমরা সচরাচর গুঁড়া মরিচ ব্যবহার করি, তো ভাবলাম যে আজকে শুধু কাঁচামরিচ ভেজেই তরকারিটা রান্না করব। কয়েকদিন হলো গ্যাসের সমস্যা হয়েছে, তো কাঁচামরিচ খেলে তো আসলে তেমন গ্যাস হয় না, গুঁড়ামরিচ খাওয়ার জন্য কিন্তু অনেক গ্যাস হয়। তো কাঁচামরিচের তরকারি রান্না করবো আজকে। কাঁচামরিচ খাওয়া আসলে আমাদের জন্য অনেক উপকারী। আর এখন যেহেতু কাঁচামরিচের দামও অনেক কমে গেছে, তো কাঁচামরিচের তরকারি খেলে মন্দ কি। তো আমি কিন্তু এই মশলার ভিতরে লবণ, হলুদ আর সজের গুঁড়াই দিয়ে দিয়েছি, আর কিন্তু অন্য কোনো মশলা দেবো না। এটা একটু কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পানি দিয়ে দেবো। আর আমি কিন্তু অফ ক্যামেরায় শুটকি মাছ আর সরু তরকারি সবকিছু কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটা আর আপনাদের মাঝে দেখালাম না। আর শুটকি মাছটা কিন্তু আমি অবশ্যই হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিই, কারণ এতে অনেক ময়লা বের হয়। আর হালকা একটু গরম পানি দিয়ে ধুলে কিন্তু অনেক ময়লাই শুটকি মাছ থেকে বের হয়ে যায়।
পানিটাও।
দিয়ে দিলাম। এর ভিতরে আমি শুটকি মাছ দিয়ে এটা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখানে সবজিটাও দিয়ে দিয়েছি। সবজি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি কিন্তু একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। কষানোর জন্য দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আমি ততটুকু দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কালারটা কিন্তু অবশ্যই একটু সাদা সাদা এসেছে, কারণ কেননা এখানে আমি তো গুঁড়ামরিচ ব্যবহার করিনি, সেজন্য এরকম কালার এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি কষিয়ে নেব।
তো নামানোর আগে তো অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, কারণ শুটকির তরকারিতে যদি ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে তো আরও বেশি মজা লাগে। আর যেহেতু বাসায় আমার ছিল, কেবলই এনেছে, তো সেজন্য আমি এখানে শুটকির মাছের জন্য দিয়ে দিলাম।
তো
আমার তরকারিটা এদিকে হতে থাকার আমি এদিকে ধনিয়া পাতাটাও সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পাটাটাও পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এটা আমি বেটে নেব।
আসলে।
ধনিয়া পাতা ভর্তা থাকলে আর কোনো কিছুরই তেমন দরকার হয় না। আজকে দুটো তরকারি আসলে আমার অনেক খুব পছন্দের। আর আমি রাইস কুকারে ভাতটাও উঠিয়ে দিয়েছি, একদিকে তরকারি হচ্ছে আর একদিকে ভাত হচ্ছে। আসলে এটা করলে কিন্তু আসলে অনেক কাজ এগিয়ে যায়। আমি তরকারিটা নামিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাও ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর এদিকে আমি কিন্তু শাকটা, ধনিয়া পাতাটা একটু সিদ্ধ করে নিয়েছি। এবার পানিটা টেনে আসলে এটা নামিয়ে নেব। আর এদিকে আমি কিছু সবজিও করব, তো এখানে খুব সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সবজি ভাজার ভিডিও তো আপনাদের মাঝে আর শেয়ার করলাম না, ভাজি তো আমরা সবাই পারি কম বেশি। তো এদিকে আমি একটু দুধটাও জাল দিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটা তুলে দিয়ে আমি ভাজিটাও ভেজে নেব। আর এদিকে কিন্তু আমি ধনিয়া পাতাটা ভর্তা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।